গত এগারো বছর যাবৎ পে স্কেল না দেওয়ার ফলে আমরা আজ দিনহীন জীবনযাপন করছি। আমরা প্রত্যেক কর্মচারী ঋণে জর্জরিত। আমাদেরকে এই ঋণ থেকে মুক্ত করতে হবে। যুগোপযোগী একটি পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে আমাদেরকে অতি দ্রুত এক পে স্কেল এর গেজেট দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের এই যুগোপযোগী পে স্কেল বাস্তবায়ন না হলে আমাদের পক্ষে প্রজাতন্ত্রের এই দায়িত্ব পালন করা কঠিন হয়ে যাচ্ছে। আমরা আজকে শান্তিপূর্ণভাবে সরকারকে এই মেসেজ দিতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা আমাদের দায়িত্ব সুচারুরূপে পালন করতে চাই। আমাদেরকে সুন্দর ও সুচারুরূপে আমাদের দায়িত্ব পালন করতে দিন। সেজন্য আমাদের পেটে ভাত দিন, আমাদের পরনে কাপড় দিন, আমাদের আমাদের চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করুন, আমাদের খাদ্যের ব্যবস্থা করুন, খাদ্যের ব্যবস্থা করুন। আর প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা চাই, প্রিয় সহকর্মীবৃন্দ লক্ষ্য করে শুনবেন, আমরা চাই দেশে একটি গণতান্ত্রিক অবস্থা ফিরে আসুক। সেই গণতান্ত্রিক অবস্থার জন্য একটি নির্বাচন অতীব জরুরি। আমরা চাই এই সরকার থাকাকালীন আমাদের পে স্কেল এর গেজেট দেবেন এবং পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবেন। আমরা সুন্দর ও সুচারুরূপে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে নির্বাচনকে সহযোগিতা করব এবং আমাদের আমরা যারা এখানে বক্তব্য দেব তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো, নির্বাচন সংক্রান্ত বিষয়ে কেউ কোনো কথা বলবেন না। দেশে গণতান্ত্রিক অবস্থার জন্য নির্বাচনের সকলের দরকার, তাই এ ধরনের হটকারী বক্তব্য কেউ প্রদান করবেন না। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি এই আজকের এই অনুষ্ঠান আয়োজনে যারা সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, যারা এই মহাজ কমিটি ছিলেন, যারা শৃঙ্খলার দায়িত্বে ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের কিছু অবসরপ্রাপ্ত কর্মচারী নেতারা আছেন যারা আমাদেরকে সার্বক্ষণিক বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যাতে আমরা সরকারি কর্মচারী হিসাবে শৃঙ্খলার সাথে আজকের এই কর্মসূচিটি সমাপ্ত করতে পারি। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন, সকলের সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। অনেক সংগঠনের নেতৃবৃন্দ আছে, বিভিন্ন জেলা উপজেলা বিভাগ থেকে নেতৃবৃন্দ আছে, তারা তাদের বক্তব্য দেবেন। আমাদের একটাই কথা, বক্তব্যের একটাই মেসেজ, সেটা হচ্ছে ওয়ান is to four অনুপাতে বারো গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ, এবং সেটার এক দফা দাবি আমাদের পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট বাস্তবায়ন করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটি এবং সরকারি চাকর অধিদপ্তরের নেতৃত্বে কয়েক হাজার লোক নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। করতালিতে তাদের স্বাগত জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। আমরা ওয়ান is to four, আমরা সরকারি প্রজাতন্ত্রের কর্মচারীরা আজকে একত্রিত হয়েছি। আমরা সবাই সুশৃঙ্খলভাবে এই সমাবেশে অবস্থান করবো। ধন্যবাদ।
আমাদের এক কর্মচারী ভাইয়ের একটি মানিকের খাওয়ানো গিয়েছে, মানিকের ভিতরে প্রয়োজনীয় কাগজপত্র সহ অনেক কিছুই আছে, যদি দয়া করে কারো হাতে পড়ে থাকে স্টেশনে জমা দিবেন।
প্রিয় ভাই ও বোনেরা, মঞ্চ ক্লিয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছে, আপনারা কথা শুনুন না কেন? আমি আজকে শহীদ মিনার লোকের লোকারণ্য দাবি আপনাদের বাস্তবায়ন হবে। এই মুহূর্তে দাবিনামা উপস্থাপন করার জন্য, বক্তব্য নিয়ে আসার জন্য সংক্ষেপে অনুরোধ জানাচ্ছে জনাব রফিকুল আলম, সতেরো বিশ সংগঠনের সংগ্রামী সভাপতি জনাব রফিকুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি মোহাম্মদ রফিকুল আলম, সভাপতি সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী সমিতি ও সমন্বয়ক বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ঐক্য পরিষদ অন্য সমন্বয়ক বৃন্দ, বেসিক সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিভাগ জেলা উপজেলা পর্যায় থেকে আগত প্রিন্ট, ইলেকট্রনিক ও মিডিয়া, অনলাইন মিডিয়া নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উল্লিখিত আজকের এই সাত দফা দাবি আপনাদের সবাই অবগতির জন্য উপস্থাপন করছি। প্রিয় ভাইয়েরা আমার, এক থেকে ফোর ভিত্তিতে ওয়ান is to four বারোটি গ্রেডের সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকায় নবম পে স্কেল পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে গেজেট জারি করতে হবে। জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে নবম পে স্কেল কার্যকর করতে হবে। দুই হাজার পনেরো সালে পে স্কেলের গেজেট হরণকৃত তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতনের জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটি পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিক হারে নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমপরিমাণ পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। বাকপোস্ট কর্মরত কর্মচারীদের সকল পদে কর্মরতদের পদোন্নতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেডে প্রদান করতে হবে। তাছাড়া টেকনিক্যাল কাজে কর্মচারীদের টেকনিক্যাল পদের মর্যাদা দিতে হবে। কর্মকর্তা কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে উন্নতি হয়, বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে না বিধায় চাকরিরতদের বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখতে হবে। উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর হওয়ায় পদের পদধারীদের প্রকল্প চাকরি কর গণনা হতে টাইম স্কেল সিলেকশন গ্রেড প্রদান করতে হবে। অবকাশ নেই মর্মে অমা বিডি বিশ সাতচল্লিশ তারিখ চব্বিশ তিন দুই হাজার আটের যুগে অর্থ মন্ত্রণালয় হইতে জারিকৃত বৈষম্যমূলক জারি আদেশ বাতিল করতে হবে।
বর্তমান বাজারের সাথে সঙ্গতি জীবনযাত্রার ব্যয় নির্বাহ বৃদ্ধি সুবিবেচনা করে বিদ্যমান ভাতা নির্ধারণ, সমসাময়িক সামরিক আধা সামরিক বাহিনীর ন্যায় এগারো থেকে বিশতম কর্মচারীদেরকে রেশনিং ব্যবস্থা পরিবর্তন করতে হবে। প্রজাতান্ত্রিক কর্মচারীদের বেতন পদ বৈষম্য নিরসন কল্পের লক্ষ্যে সচিবালয়ের ন্যায় সরকারি আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের এক এবং অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে। প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে বেতন পদ বৈষম্য সৃষ্টির লক্ষ্যে আজকে যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী দীর্ঘদিনের ন্যায়সঙ্গত অধিকার ওয়ান is to four বারোটি গ্রেড সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশের মাধ্যমে নবম পে স্কেলের গেজেট প্রণয়ন করতে হবে। প্রধান উপদেষ্টা মহোদয়কে আজকে এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছে, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে দাবি বাস্তবায়ন করা না হলে সংগঠনের পক্ষ থেকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি আদায়ের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দাবি আদায় ঐক্য পরিষদ জিন্দাবাদ, সত্তর থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে বসেন। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে সমন্বয় পরিষদের সংগ্রামী সভাপতি জনাব এম এ হান্নান। আপনাদের ধৈর্য প্রমাণ করে দিবে কত দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত electronics media, print media, media কাভারেজের জন্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে আগে বক্তব্য দিতে হচ্ছে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মিডিয়া কাভারের জন্য বক্তব্য রাখবেন মুখ্য সমন্বয়ক মুখ্য সমন্বয়ক যারা বলেছেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত প্রজাতন্ত্রের আঠারো লক্ষ কর্মচারীর জন্য ওয়ান is to four বারোটি গ্রেড সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে গেজেট প্রকাশের জন্য আজকের এই সমাবেশে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমরা প্রজাতন্ত্রের আঠারো লক্ষ কর্মচারী, আমরা আমরা দুই হাজার বিশ সালে আমাদের নবম পে স্কেল পাবার কথা, আমরা কেন আজকে দুই হাজার পঁচিশ সালে নবম পে স্কেলের জন্য মহাসমাবেশ ডেকেছি? বিগত সরকারের সময় আমরা আমাদের ন্যায্য অধিকার প্রজাতন্ত্রের কর্মচারীদের পেটের ক্ষুধা নিবারণের জন্য, পরিবারের ভরণ পোষণের জন্য, বৃদ্ধ বাবা মা সহ পরিবারের সকলের চিকিৎসার জন্য, আমাদের বাড়ি ভাড়ার জন্য, আমাদের সন্তানদের পড়ালেখা করানোর জন্য আমরা সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়ান is to four বারোটি গ্রেডে নবম পে স্কেলের আন্দোলন করছি। বিগত সরকার আমাদের এই আন্দোলন কর্মসূচি করতে দেওয়া তো দূরের কথা, আমাদের নেতৃবৃন্দ সম্মান দেখাননি। বিভিন্ন সময় গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন দিয়ে আমাদের এনএসআই দিয়ে আমাদের নেতৃবৃন্দকে তুলে নেওয়া হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা বিগত সরকারের সময় আমাদের দাবির কথা বলতে পারিনি। বাইশ সালে এবং তেইশ সালে দুইটি মহাসমাবেশ দেখেও বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের আন্দোলন কর্মসূচি সফল করতে দেননি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা প্রত্যাশা করছি আমাদের বর্তমান সরকার, বৈষম্য বিরোধী সরকার, ডক্টর ইউনূস মহোদয় একাধারে আমাদের প্রধান উপদেষ্টা, অন্যদিকে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয়ক সম্মানিত উপদেষ্টা, উনি আমাদের পরিবারের অভিভাবক, উনি শান্তিতে নোবেল বিজয়ী, উনি আমাদের কথা শুনে দুঃখ দুর্ঘটনার কথা বিবেচনায় পে কমিশন গঠন করে দিয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, পে কমিশনের কাছে আমাদের সংগঠনের আহ্বান ছিল, আমাদের লিখিত আবেদন ছিল তিরিশে নভেম্বরের মধ্যে পে স্কেলের সুপারিশ দিতে হবে। আমরা কি দেখলাম, পে কমিশন ভিন্ন পথে কর্মচারীদের পে স্কেল যাতে না হয়, ওনারা পে কমিশনের সুপারিশ দেওয়ার জন্য ওনারা পরিসংখ্যানমূলক চিঠি লিখলেন জরিপের জন্য। উনি ওনারা ওনারা ব্যবসায়ীদের সাথে কথা বললেন, ওনারা সচিবদের সাথে কথা বললেন। সচিবরা তো পে কমিশনের সদস্য না, কেন সচিবদের সাথে কথা বলতে হবে? আজকে আমরা কেন পরিসংখ্যানমূলক জরিপ করতে হবে? আমি আমি বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি পে কমিশন ভিন্ন পথে হাঁটছে, কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল দেওয়ার নামে তাল বাহানা করছেন। আপনি পে কমিশনের বক্তব্য ছাড়া, পে কমিশনের সুপারিশ ছাড়া আমাদের অসহায় গরিব হতদরিদ্র খেটে খাওয়া কর্মচারী, শ্রমিক কর্মচারীদের জন্য নবম পে স্কেলের সরাসরি বাস্তবায়নের জন্য অর্থ মন্ত্রণালয় প্রস্তাব দেবেন। আপনি অর্থ উপদেষ্টাকে বলতে চাই, মাননীয় অর্থ উপদেষ্টা, আপনি আমাদের পে কমিশন গঠনের পরে আপনার সহমর্মিতা ছিল আঠারো লক্ষ কর্মচারীর জন্য। আপনি কার কথায় কনভার্ট হয়ে এই আঠারো লক্ষ গরিব দুঃখী কর্মচারীর কথা ভুলে গিয়ে আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আমাদের কর্মচারীর পে স্কেল নিয়ে বললেন যে এই সরকার ফ্রেম করে যাবে, আপনি পরবর্তী সরকার এটা বাস্তবায়ন করবে। আপনাকে বলতে চাই স্পষ্টভাবে, আপনি বিগত দিনেও বলেছি, আপনি পে স্কেল দিতে না পারলে আপনি আগামী রবিবারই পদত্যাগ করুন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে আমাদের আপনারা বক্তব্য রাখবেন, আপনাদের প্রতিনিধিরা বক্তব্য রাখবে, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবে। সবার সভা থেকে কর্মসূচি ঘোষণা হবে। আমাদের নবম pay scale one is to four বারোটি গ্রেডে এবং পঁয়ত্রিশ হাজার টাকায় পনেরো তারিখে পনেরোই ডিসেম্বর মধ্যে দেওয়ার বক্তব্য দিয়ে আমি মিডিয়া কাভারেজের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমাদের সুন্দর অনুষ্ঠান সূচি আছে, অনুষ্ঠান সূচি আছে। প্রথমার্ধে প্রথমার্ধে সঞ্চালকের দায়িত্ব পালন করবেন জনাব খায়ের আহমেদ মজুমদার, জনাব কামরুজ্জামান উজ্জ্বল, জনাব সফর আলী। আপনারা আপনাদের কাছে লিখিত স্ক্রিপ্ট আছে, তার বাইরে প্রয়োজন হলে আপনারা কোনো স্লিপ গ্রহণ করবেন না, আমাদের কাছে স্লিপ যাবে, আমরা বিবেচনা করলে সেটা হবে। আপনার যথাযথ আমাদের নির্ধারিত যে বক্তব্য আছে সেই বক্তব্য আপনারা চালিয়ে যাবেন। কারণ একমাত্র আমাদের টেবিলে থেকে আসার সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত যাবে না। ধন্যবাদ সবাইকে।
সারা বাংলার কর্মচারী
প্রিয় ভাইরা, অনুষ্ঠান পরিচালনার জন্য সহযোগিতা চাচ্ছে। পেছন থেকে লিস্টের বাইরে যারা আছে, আমাদের দায়িত্বশীল যারা বাকিরা একটু আপনাদের স্ব স্ব আসন গ্রহণ করুন। আমাদেরকে অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনার সুযোগ করবেন।
ডাকছি, ডাকা হয়ে গেছে। আমি ডাক কর্মচারী সমন্বয় পরিষদ মঞ্চে আসেন, ডাকা হয়েছে একবার। আর আনিসুর রহমান, আরে ভাই একবার ডাকছি, কেন ডিস্টার্ব করতেছে এগুলা? এই মুহূর্তে।